আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নূর মোহাম্মদ। আজ আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে হজ রোমিং নেবেন। তো এটি করার জন্য আপনারা চলে যাবেন মাই জিপি অ্যাপে। মাই জিপি অ্যাপে যাওয়ার পর অফারে যাবেন। তারপরে ওপরে প্যাকগুলোর মধ্যে দেখবেন এখানে কোথায় হজ রোমিং আছে। এই যে hajj roaming, hajj roaming, এই হজ রোমিং থেকে আপনারা শুধু সৌদি আরবের জন্য আর কি, সৌদি আরবের জন্য আপনি প্যাকটা নিতে পারবেন। এই প্যাক নিলে আপনি SMS, call rate, minute, MB, internet চালাতে পারবেন। এখানে যেমন দেখেন হজ কম্বো প্যাক, এটা 15 জিবি, 15 জিবি 75 মিনিট আছে, দাম মাত্র 2599 টাকা। এটা আপনারা নিতে পারবেন। এটি নিলে আপনারা বিভিন্ন ক্ষেত্রে আপনারা সৌদি আরব যান, সেখানে গিয়ে আপনারা সেই জায়গায় সিম কার্ড নিয়ে করতে পারেন। আপনি প্রয়োজন ক্ষেত্রে এটাও আপনার প্রয়োজন হতে পারে আপনার নিজস্ব সিম কার্ড, আপনারা সেটি না করেও আপনারা নিতে পারেন আপনাদের গ্রামীণ সিম কার্ড, সেখানে নিয়ে চালাতে পারবেন। দেখুন এখানে লেখাই আছে সৌদি আরব, আপনারা সেই সিম কার্ড নিয়ে এসে ওখানে যেতে পারেন। সেখানে আপনারা এমবি হজ প্যাক নিলে আপনারা সেখানে নিজস্ব সিমে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে যেমন কয়েকটি প্যাক আছে, হজ 75, 15 জিবি 75 মিনিট 2599 টাকা। আরেকটি আছে শুধু 100 মিনিট 1400 টাকা, 1496 টাকা। এই প্যাকগুলো আছে। আপনারা শুধু এখানে এই প্যাকগুলো নিয়ে সৌদি আরবে, শুধু অন্যান্য দেশে যেমন দুবাই এগুলোতে চলবে না, জাস্ট সৌদি আরবের জন্য এখানে উল্লেখ করাই আছে সৌদি আরবের জন্য। আপনারা সেখানে গিয়ে এই প্যাকগুলো ব্যবহার করতে পারেন। এখানে যে আপনারা সরাসরি বিকাশ থেকেও রিচার্জ নিতে পারেন, অথবা আপনি মেন ব্যালেন্স থেকেও নিতে পারেন, যদি আপনার এই নম্বরে যদি থাকে ব্যালেন্স থাকে তাহলে। তো আজকে এই ভিডিওটাই ছিল। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।